Edutubebd Edutubebd dot কমের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তোমাদের সাথে আছি আমি পার্থ। তো গত লেকচারে আমরা কয়েকটা ম্যাথ করেছিলাম, তো আজকে আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ সেট, সেটা হচ্ছে N, Z, Q, R, Z plus, R plus. তো এই জিনিসগুলো কি সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তো এন হচ্ছে ন্যাচারাল নাম্বার অথবা স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা কেমন? যেমন এই সেটটা এন হচ্ছে এমন একটা সেট যেখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এই ধরনের সংখ্যাগুলো আর কি আছে। যে প্রকৃতিতে যে ধরনের সংখ্যাগুলো দেখা যায় যে এক, দুই, তিন, একটা নদী, দুইটা নদী, প্রকৃতিতে কখনো কিন্তু আমরা দেড়টা নদী দেখি না। তো এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এটা তোমরা বাস্তব অধ্যায় পাবা, তো না জানলে বাস্তব সংখ্যা অধ্যায়ের ভিডিওটা দেখে নিতে পারো। তো এই যে এখানে একটা আমরা দুইটা দাগ দিছি, এইটা দ্বারা বোঝাচ্ছে এটা একটা সেট, এটা একটা স্পেশাল সেট। এই এন মানে কিন্তু একটা পুরা সেট। তো জেডটা কি? জেড হচ্ছে আমার পূর্ণ সংখ্যার সেট, এক। তো জেডটা শুরু হবে এখানে zero, plus minus one, plus minus two, plus minus three, এইভাবে সকল। তো এটাকে আমি এইভাবে লিখতে পারি যে minus two, minus one, zero, one, two, three. Ultimately এক কথায় যে এখানে পূর্ণ সংখ্যাগুলো থাকবে, কোনো ভগ্নাংশ থাকবে না, পজিটিভ নেগেটিভ দুইটাই হতে পারে, কিন্তু এন এর ক্ষেত্রে শুধু পজিটিভগুলো, পজিটিভ পূর্ণ সংখ্যাগুলো। আসলে এই এন আর জেড প্লাস দুইটা আসলে সেম জিনিস। তো আমি যদি এই জেড থেকে যদি আমি পজিটিভগুলা নেই এক দুই তিন চার পাঁচ, সেটা কিন্তু আমি এন পেয়ে যাব। তার মানে এন আর জেড প্লাস, তুমি বইতে যদি কোথাও জেড প্লাস দেখো অথবা এন দেখো, দুইটা আসলে সেম জিনিস। তো কিউটা কি? কিউ হচ্ছে আমার মূলদ সংখ্যা, মূলদ সংখ্যার সেট, মূলদ সংখ্যা না, মূলদ সংখ্যার সেট। আর আরটা কি? আর হচ্ছে রিয়াল নাম্বার, মানে বাস্তব সংখ্যার সেট। তো এটা আমরা সেট অধ্যায়ে আলোচনা করব না, কারণ আমাদের সেট অধ্যায় এগুলো লাগবে না খুব একটা। তো এটা তোমরা বাস্তব অধ্যায়, বাস্তব সংখ্যা অধ্যায় দেখে নিতে পারো। তো এই এন আর জেড, তাহলে এনটা কি? এন হচ্ছে আমার স্বাভাবিক সংখ্যা, সেটা শুরু হয় এক দুই তিন চার পাঁচ ছয়। আর জেডটা কি? জেডের শুরুও নাই শেষও নাই, সেটা হচ্ছে জিরো সহ পজিটিভ নেগেটিভ সবগুলো, শুধুমাত্র পূর্ণ সংখ্যাগুলো। তো আমরা কিছু আমরা দেখছিলাম গত লেকচারে যে আমরা গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করছিলাম। তো আমরা একটা সেট নিচ্ছি এ, এক্স যেন এক্স সদস্য এন, তার মানে এক্সটা আসবে এন থেকে, এনটা এখানে আমার সার্বিক সেট, এক্স সদস্য এন এবং X square less than thirty six, আমি থার্টি সেভেন দিচ্ছি, তাহলে কি এক্স সমান, তাহলে আমার এনটাকে লিখে নিই, এনটা কি, এনটা তোমরা জানো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম। তো এখান থেকে আমি তাহলে আমি কি প্রথমে এক নিয়ে টেস্ট করবো, এক হয় কিনা, দুই নিয়ে টেস্ট করবো, দুই শর্তটা মানে কিনা। আচ্ছা, তার মানে এই এন থেকে যেহেতু আমি এক্সগুলো আনবো, তার মানে প্রথম উপাদান হবে এক্স, তাহলে এক্স সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান কত, ওয়ান। আচ্ছা, ওয়ান কি সাঁইত্রিশের চেয়ে ছোটো? হ্যাঁ ছোটো, তার মানে গ্রহণযোগ্য। আবার এক্স সমান টু হলে, এক্স সমান থ্রি হলে, এক্স সমান ফোর হলে, ফাইভ হলে, সিক্স হলে, সেভেন হলে, এগুলো আমরা চেক করব, হলে এক্স স্কোয়ার সমান ফোর, এখানে এক্স স্কোয়ার সমান আসবে নাইন, এক্স স্কোয়ার সমান আসবে ষোলো, এক্স স্কোয়ার সমান আসবে টোয়েন্টি ফাইভ, এক্স স্কোয়ার সমান আসবে থার্টি সিক্স, এক্স স্কোয়ার সমান আসবে ফোরটি নাইন। তো এটা কিন্তু আমার থার্টি সেভেনের চেয়ে ছোটো, তার মানে অবশ্যই গ্রহণযোগ্য, কারণ আমার শর্তটা কি, এক্স স্কোয়ারটা অবশ্যই থার্টি সেভেনের চেয়ে ছোটো হইতে হবে। তো এটাও আমার থার্টি সেভেনের চেয়ে ছোটো, এটাও থার্টি সেভেনের চেয়ে ছোটো, এটাও ছোটো, এটাও ছোটো, কিন্তু এটা আর ছোট হচ্ছে না। তো তার মানে কি এগুলো গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়। কারণ কি এটা বড় হয়ে গেল, কারণ এইট নাইন নিলেও আমার লাভ নাই, কারণ এটা অবশ্যই বড় হয়ে যাবে। তাহলে আমি ফাইনালি লিখতে পারি, সুতরাং বি সেট তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে কি হবে, তাহলে আমার এক থেকে ছয় পর্যন্ত আসবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটাই এটাই হচ্ছে আমার। তার মানে আমরা এই এটা এন সেট না, এটা এটা হচ্ছে আমার এ সেট, তার মানে এটা এ সেট হবে আর এটা এন সেট। তার মানে আমরা দেখতে পারলাম যে এই এ সেটটাকে আমরা তালিকা পদ্ধতিতে করে ফেললাম। তো এটা ছিল আমার গঠন পদ্ধতি, গঠন, এটা হচ্ছে আমার তালিকা পদ্ধতি। তো আমরা আরেকটা এক্সাম্পল নিচ্ছি, তোমাদের বইয়ের এক্সাম্পল। এ সেট দেওয়া আছে এ সমান এক্স যেন এক্স দশ এর পনেরো এর গুণনীয়ক। তো এক্সটা হচ্ছে পনেরো এর গুণনীয়ক, তো আমরা তাহলে পনেরো এর গুণনীয়কের সেটটা বের করি। পনেরো এর গুণনীয়কের সেট, আচ্ছা পনেরো এর গুণনীয়কের সেট কি হবে? আচ্ছা গুণনীয়ক মানে কি, যে সংখ্যাগুলো দ্বারা পনেরোকে ভাগ করা যাবে সেটা হচ্ছে পনেরো গুণনীয়কের সেট। আচ্ছা এক দ্বারা পনেরোকে ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য, দুই দ্বারা হবে না, তিন দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য, আর কত দ্বারা, পনেরো দ্বারা। তাহলে সুতরাং নির্ণয় সেট এ তালিকা পদ্ধতিতে, সমান এক তিন পাঁচ পনেরো। এই হচ্ছে আমাদের আনসার। তো আমরা আরেকটা অঙ্ক করতে পারি, এটাও তোমাদের বইয়ের অঙ্ক, এক্সাম্পল। এক্স যেন এক্স সদস্য জেড প্লাস, তো এখানে জেড প্লাস চলে আসছে, আর one less than equal x less than equal five. আচ্ছা, প্রথমে আমি লিখে নিই, এটা আমি টু দিচ্ছি, এটা আমি সিক্স দিচ্ছি, একটু চেঞ্জ করে দিই। তো জেড প্লাস সেটটা কি? জেড প্লাস সেটটা আগে বলছি যে জেড হচ্ছে কি সকল ধনাত্মক ঋণাত্মক সকল পূর্ণ সংখ্যা, আর জেড প্লাস কি এন, আসলে এন এটা শুরু হয় এক দুই তিন চার পাঁচ এরকম, এটা হচ্ছে জেড প্লাস। এখন কথা হচ্ছে আমার এক্সটা কি দুইয়ের থেকে সমান বা দুইয়ের থেকে বড়, ছয়ের সমান বা ছয় থেকে ছোট। তার মানে এখানে আমাদের এটা যদি হয় বি, তাহলে বি সমান কি হবে? বিতে প্রথমে আসবে কি দুই, দুইটা কিন্তু এই জেড প্লাসের মধ্যে আছে, তার মানে প্রথমে আসবে দুই, তারপর আসবে তিন, তারপর আসবে চার, তারপর আসবে পাঁচ, তারপর আসবে ছয়, ছয়ের চেয়ে কিন্তু বাইরে যাবে না। আচ্ছা, যদি আমি এই ইকুয়ালটা উঠাই দিতাম তাহলে কি হইতো? তাহলে শুধু পাঁচ পর্যন্ত আসতো। তার মানে এইখানে আমার যে শর্ত দেওয়া থাকবে সেই শর্তগুলো মেনে আমি জাস্ট এই গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো এরপরে আমরা সেটের ভেনচিত্র দেখব, সেটকে কীভাবে চিত্রে প্রকাশ করা যায়। আচ্ছা, মনে করো যে আমার এ একটা সেট আছে এক দুই তিন চার পাঁচ, আবার ইউ একটা সেট আছে এক দুই চার পাঁচ, না এক দুই তিনই থাক, এক দুই তিন চার পাঁচ, আবার বি একটা সেট আছে মনে করো যে দুই তিন চার, এরকম হতে পারে। তো এই সেটগুলোকে আমি চিত্র কীভাবে প্রকাশ করব? তো আমরা চিত্রে প্রকাশ করার সময় একটা জিনিস খেয়াল রাখবো যে যেটা সার্বিক সেট, সবথেকে বড় সেটটা, এটাকে আমরা প্রকাশ করব এরকম একটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র দিয়ে, আর যে অন্যান্য যে সেট, অন্যান্য সেটগুলোকে আমরা প্রকাশ করব এরকম একটা বৃত্ত দিয়ে। এখন কথা হচ্ছে এটা ধরি আমি ইউ, এটা আমার সার্বিক সেট। আচ্ছা, এখানে আছে এক দুই তিন চার পাঁচ, তার মানে এই এটাও কিন্তু ইউ এর মধ্যে আছে, বিটাও ইউ এর মধ্যে আছে, কারণ সার্বিক সেট মানে সার্বিক সেটের মধ্যে সব সেট আছে, যে কোনো সেট সার্বিক সেটের কি সাবসেট। তার মানে এটাই হচ্ছে আমার সার্বিক সেট। এই সেটের মধ্যে এরকম একটা জায়গায় এ আছে, আর এটা মনে করো হতে পারে বি। এখন এ তে কি কি আছে? এক দুই তিন, আর বি তে কত আছে? দুই তিন চার। এখন দেখো এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এটা এ, এটা হচ্ছে আমার বি। এই এই অংশটুকু কিন্তু এ আর বি এর মধ্যে কমন পড়ে গেছে। তো এর মধ্যে আছে ওয়ান, আর এখানে আছে দুই তিন, এখানে আছে দুই তিন, এ আর বি এর মধ্যে কমন পড়ে গেছে, তার মানে এখানে হবে দুই আর তিন, আর এখানে বাইরে কে পড়ছে? বাইরে পড়ছে চার। আর দেখো এই এক দুই তিন চার হয়ে গেল, পাঁচ কিন্তু এ বি কোনোটাতেই নাই, তার মানে পাঁচ হচ্ছে এ আর বি এর বাইরে। তার মানে এই যে যে সেটগুলোকে আমি একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করলাম, গণিতবিদ জন ভেন, এটার নাম হচ্ছে ভেন চিত্র, এটা আবিষ্কারক হচ্ছে জন ভেন। তিনি বিভিন্ন প্রবলেম সলভ করার মধ্যে আবিষ্কারক জন ভেন, তিনি বিভিন্ন প্রবলেম এই ভেন চিত্রের মধ্যে সলভ করছেন, তার নাম অনুসারে এই চিত্রের নাম ভেন চিত্র। তো আমরা কোনো সেটকে এরকম ভেন চিত্রে প্রকাশ করতে পারি। তো এখন আমরা যে জিনিসটা দেখব, ভেন চিত্র নিয়ে আমরা আরও ম্যাথ করব ভবিষ্যতে। তো সেটের ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে সেটের সংযোগ ও ছেদ। নামগুলো ইংরেজিতে বললে তোমরা ভালো বুঝতে পারবা। সংযোগ হচ্ছে সংযোগ আর সেট, এটা হচ্ছে তোমার ইন্টারসেকশন করার মতো। তো সেট হচ্ছে ইন্টারসেকশন, আচ্ছা ইংরেজিটা দরকার নেই। তো সেটের সংযোগ আর সেট এটা আমরা কিভাবে করব? তো আমরা প্রথমে সংযোগ দেখি। সংযোগ, এটা ইংরেজি হচ্ছে ইউনিয়ন, সেটের ইউনিয়ন। তো যেমন এ যদি একটা সেট হয় এক দুই তিন চার, বি যদি আরেকটা সেট হয় দুই তিন পাঁচ, তাহলে এই এ আর বি এর যে সংযোগ সেটাকে আমরা প্রকাশ করি এ ইউনিয়ন বি, একটা ইউ চিহ্ন দিয়ে, ইউ এর মতো চিহ্ন। তো এটা কি বোঝায়? তার মানে এটা কি এক দুই তিন চার, ইউনিয়ন বিটা কি দুই তিন পাঁচ। অ্যান্ড এই দুইটাকে ইউনিয়ন করলে কমন that uncommon, তোমরা যেরকম যে লসাগু করেছে লসাগু থেকে কমনগুলোও নাও আনকমনগুলোও নাও। তো এখানে আর কি ওরকমই যে কমন কি আনকমন, কমন কি আছে এখানে দুই তিন দুই তিন কমনে আছে, তার মানে কমনগুলো আমি একবারই নিব, সবগুলোই লিখবো এক দুই তিন, তারপরে কি দুই তিন যেহেতু দুইবার আছে আমি একবারই লিখবো, চার লিখবো, এই দুই তিনটা আবার লিখবো না, শুধু লিখবো পাঁচ। তার মানে এখান থেকে সব উপাদানগুলো একবার করে নিয়ে যে সেটটা হবে সেটা হচ্ছে আমার ইউনিয়ন। যেমন মনে করো অন্য সেট থাকতে পারে, যেমন আমি মুছে দিচ্ছি, যেমন মনে করো যে আবার এ সমান মনে করো যে X Y Z Y Z K, ওয়াই এম কে এরকম হতে পারে। তাহলে এ ইউনিয়ন বিটা কি হবে? কমনের ডান কমন, কেমন? তাহলে এক্স তো আসবেই, ওয়াইও আসবে, জেডও আসবে। এখন ওয়াই কিন্তু আবার আসবে না, কারণ ওয়াই অলরেডি একবার নেওয়া হয়েছে, তাহলে আসবে এম আসবে, কে আসবে, তার মানে কমন ছিল ওয়াই, সেটা আমি একবার নিছি। তো এটাই হচ্ছে সেটের ইউনিয়ন। সেটের ইউনিয়ন করলে কি হয়, দুইটা সেট সংযুক্ত করা হয়। দুইটা সেট সংযুক্ত করার সময় এটা খেয়াল রাখতে হবে যে কমন এলিমেন্টগুলো আমি একবার নিব। তো এখন দেখবো আমরা সেটের ছেদ, এটার ইংরেজি হচ্ছে ইন্টারসেকশন। তো ইন্টারসেকশনটা কি, মনে করো একটা সেট আমি নিচ্ছি one two three four five, আরেকটা সেট নিচ্ছি আমি B three four five six seven. এখন এ ইন্টারসেকশন বি, এটা হচ্ছে নিম্নমুখী একটা ইউ এর মতো, উল্টা ইউ এর মতো। তো ইন্টারসেকশন হচ্ছে যে দুইটার মধ্যে শুধু আমি কমনগুলো নিব। তো দুইটার মধ্যে কমন কি আছে, তিন কমনে আছে, চার কমনে আছে, পাঁচ কমনে আছে, তাহলে আমার রেজাল্ট হবে তিন চার পাঁচ, মানে যেই অংশগুলো আমার কমনে আছে সেগুলো আমি শুধু নিব। যেমন হতে পারে কেমন যে এ সমান হচ্ছে আমার ওয়ান টু, বি সমান হচ্ছে আমার টু থ্রি, তো তখন এই ইন্টারসেকশন বিটা কি হবে, শুধুমাত্র টু, কারণ দুইটার মধ্যে কমন আছে শুধুমাত্র টু। তো আমরা আরেকটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল দিচ্ছি, যদি কমন না থাকে তো তখন তখন কি হবে, যদি এ হয় এক আর দুই, বি হয় তিন আর চার, তো এ ইন্টারসেকশন বিটা কি হবে, যদি দুইটার মধ্যে কোনো কমন না থাকে তো এখানে কিন্তু কোনো কমন নাই, তার মানে এখানে কোনো এলিমেন্ট আসবে না, তার মানে এই সেটটা হবে একটা ফাঁকা সেট। তো এটাকে আমরা একটু আগে যখন শিখলাম যে ফাঁকা সেটকে কিন্তু আমরা এই ওরি চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি, তো এটা হচ্ছে, এটাও ফাঁকা সেট, তার মানে এখানে এই ইন্টারসেকশন বিটা হবে একটা ফাঁকা সেট। তো আমরা ইউনিয়ন এবং ইন্টারসেকশন দেখলাম। তো তো এখন আমরা কিছু এক্সাম্পল করব। এক্সাম্পল এটা হচ্ছে তোমার পৃষ্ঠা ছয়ের উদাহরণ চার। তো আমাদের ইউটা দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এইভাবে করতে করতে এইট নাইন পর্যন্ত, আমি মাঝখানেগুলো লিখলাম না। তো এটা দেওয়া আছে হচ্ছে দুই চার ছয় আট, মানে জোড় সংখ্যাগুলো, আর বিটা দেওয়া আছে কি ফোর এইট, আর সি দেওয়া আছে এক তিন পাঁচ ছয়। তো আমাদের বের করতে বলছে কি A intersection B R A intersection B পূরক, এই দুইটা বের করতে বলছে। তো আমরা করি একটা একটা করে। এ ইন্টারসেকশন বি, আচ্ছা আমাদের এটা কি দুই চার ছয় আট, ইন্টারসেকশন বিটা কি ফোর এইট। আচ্ছা এই দুইটার মধ্যে আমি কমন কি দেখলাম, কমন আছে চার আর আট, তাহলে আমার রেজাল্ট কি, যেহেতু ইন্টারসেকশন তার মানে শুধু কমন নিতে হবে ফোর আর এইট। তো এরপর আমাদের করতে বলছে কি এ ইন্টারসেকশন বি পূরক, এটা হচ্ছে বি প্রাইম বা বি এর পূরক সেট। তো এটা করতে গেলে তো আমাদের প্রথমে কিন্তু বি পূরক সেটটা জানতে হবে। তো আমরা বি পূরক সেটটাকে বের করে নিই। তো বি পূরক সেটটা কি হবে আমরা এর আগে শিখেছিলাম গত লেকচারে, তো তোমরা যদি না মনে থাকে তোমরা দেখে নিতে পারো। ইউ বাদ বি, বি পূরক মানে ইউ বাদ বি। আচ্ছা ইউটা কি one two three four five six seven eight, তো এটা থেকে আমি বাদ দিব কি বিকে, বিটা হচ্ছে আমার ফোর এইট। তো ফোর এইট যদি বাদ যায় থাকবে এক দুই তিন, ফোরটা থাকবে না, ফাইভ সিক্স সেভেন, এটা হচ্ছে আমার বি পূরক। তো আমি এ ইন্টারসেকশন বি পূরক এটা যদি করি, এটা কি আমার এক চার ছয় আট ইন্টারসেকশন এক দুই তিন পাঁচ ছয়। তো এই দুইটা যদি আমি ইন্টারসেকশন করি, এখন আমার কমন আছে ওয়ান, টু কমনে নাই, ফোরও কমনে নাই, সিক্স কমন আছে, তাহলে হবে আমার ওয়ান সিক্স ফোর নাই, এইটও নাই, তাহলে আমার রেজাল্ট হবে ওয়ান সিক্স। তার মানে এই ইন্টারসেকশন বি পূরক এটার মান হচ্ছে ওয়ান সিক্স এদের সেট। তারপরে আরেকটা ম্যাথ আমাদের দেওয়া হয়েছে বি পূরক ইন্টারসেকশন সি পূরক। তো এই দুটো করতে গেলে আমাদের বি পূরক আর সি পূরকটা জানতে হবে। তো আমরা বি পূরক আর সি পূরকটা বের করি। বি পূরকটা কি, আমরা কি ইউ থেকে এটা বাদ দিব, ইউ থেকে বিটা বাদ দিব। তো ইউ থেকে যদি আমি বিটা বাদ দিই শুধু ফোর এইটটা থাকবে না, তাহলে আমার আনসার হবে এক দুই তিন চার থাকবে না, পাঁচ ছয় সাত এইটটাও থাকবে না। আচ্ছা সি পূরকটা বের করি, ইউ থেকে আমার সিটা বাদ যাবে। আচ্ছা ইউ থেকে যদি সি বাদ যায়, ইউ থেকে সি, তার মানে এক আমার থাকবে না, হবে দুই, তিন থাকবে না, চার আসবে, পাঁচ থাকবে না, ছয়ও থাকবে না, তাহলে সাত আট। তো এখন যদি আমি বি পূরক আর সি পূরকের মধ্যে ইন্টারসেকশন করি তাহলে কি আসবে, বি পূরক হচ্ছে আমার এক দুই তিন পাঁচ ছয় সাত ইন্টারসেকশন দুই চার সাত আট। তো এই দুইটার মধ্যে ইন্টারসেকশন করলে দুই কিন্তু আমার কমনে আছে, চার কমনে নাই, সাত কমনে আছে, তাহলে হবে আমার টু সেভেন। এটাই হচ্ছে আমার আনসার। তো আমরা দেখলাম তো আজ আমাদের লেকচার এই পর্যন্তই। তো তোমরা Edutubebd ডট কমের সাথে থাকো, আমাদের ওয়েবসাইট ফলো করো। আমরা পরবর্তী লেকচারের জন্য অবশ্যই Edutubebd ডট কমের ইউটিউব পেজ ভিজিট করবে।